এই live থেকে সরে যাই। তুমি তো একটা মেয়ে হিংসুক, সমান অফিস নেই, তুমি একটা হিংসুক। যদি কিছু পাও না কেন, এই জন্য মানুষকে পিঠটা তুমি একটা হিংসুক, বুঝছো? আমি কি একটা বাজেভাবে লাইভে আসছি? হ্যাঁ, শারীরিকভাবে আসিনি, আমি জাস্ট বৌদিদের সঙ্গে মত বিনিময় করছি, কথাটা কিন্তু কথাটুকু শেয়ার করছি, এইটুকু তো। তুমি এত হিংসুক কেন বলো? হ্যাঁ, আমি ফ্লারে সাদ্দাম, তোমার কথা ধন্যবাদ। কথা আসছে, ও আচ্ছা, আস্তে কথা বলছি, সবাই ঘুমাইছে। আচ্ছা, শোনো, ঠিক আছে। বৌদি, তোমার কি সবকিছু ঠিক আছে? না, আমার কিছু ঠিক নেই। দেবরানী, আমার কিছু ঠিক নেই। আমার ভাই, বৌদি, তোমার কি সবকিছু ঠিকঠাক আছে? না, আমার কিছু ঠিক নেই। আপনাকে দেখতে মনে হয় বয়স মিনিমাম 30, আর আপনি বলছেন অনার্স পড়েন, তাহলে তো আপনি আমার আন্টি না, আপনি আমার আপু। কারণ আমি নিজেই 50 আমার। ও ভাই, তুমি আমাকে আন্টি কো, মামা কো, খালা কো, নানি কো, দাদি কো, পিসি কো, মাসি কো, আমার কিচ্ছু যায় আসে না। আমি বলছি অনার্স, এটা আমি না, আমার এক বন্ধু আমাকে কমেন্ট করছিল ওনার প্রবলেম নিয়ে, ওনাকে আমি বলছি উনি অনার্সে পড়ে, উনি একটা মেয়েকে ভালোবাসে, মেয়েটা ক্লাস 10-এ পড়ে, তো ওনার ভালোবাসাটা একতরফা, মেয়েটা জানতো না, আর মেয়েটা জানার প্রয়োজন বোধ করেনি, কেন মেয়েটা ছোট, ওর এখনো বিয়ের বয়স হয়নি। আর মেয়েটা হয়তো পড়াশোনা করবে, তার অ্যাম্বিশন আছে, সে চাকরি বাকরি করবে, তার অ্যাম্বিশন থাকতেই পারে। তার এই বিষয়টা আমি বলছি। আমার অনার্সের বিষয় বলিনি, আমি পড়াশোনা শেষ করেছি। আমার ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বলছিলাম কথা আসে না, কিছু শুনতে পাচ্ছি না। বলে আসে। হ্যাঁ, আমি যেটা বলছি আপনার ওইটা, মেয়েটা ছোট তো, ক্লাস 10-এ পড়ে, ক্লাস থার্ড টেনে, ওই জন্য হয়তো আর কি, আর কিছুই না। ও হয়তো পড়াশোনায় ইচ্ছা আছে, পড়াশোনা শেষ করে আমার কথা শুনতে পাচ্ছি না, কথা আসে।
এখন শোনা যায়? তুমি কেমন আছো বন্ধু? কোথা থেকে থেকে তুমি? আমি রংপুর থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা আসে না, তোমার কথা শোনা যাইতেছে না বন্ধু। আচ্ছা, এখন শোনা যায়? এখন শোনা যায়? চাপা পড়ছিল একটু। লাভলু, হ্যাঁ, ভালোবাসা, অবিরাম ভালোবাসা আপনার জন্য। তোমার কিছু, আচ্ছা, কথা আসে না। কেমন আছো আমার প্রিয়তমা? হাতিক মাহাতো, প্রেম পূজারি, ভালো আছি। কথা আসে না আপু, আপনি কি বলছেন আমাকে? আমি কিছু শুনতে পাই নাই। আমি কি বলছি? মেয়েটা ক্লাস 10-এ পড়ে আর আপনি পছন্দ করতেন একতরফা, মেয়েটাকে জানাননি। এটা একটা বিষয়। আর মেয়েটা ছোট, মেয়েটার হয়তো অ্যাম্বিশন আছে পড়াশোনা করে চাকরি বাকরি করার, তাই সে রাজি নয়। আর ওর ফ্যামিলি যদি ওকে বিয়ে দেয় তাহলে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে? আর না হইলে আপনি অপেক্ষা করেন, আপনারও তো পড়াশোনা শেষ হয়নি, সবেমাত্র ফোর্থ ইয়ার, পড়া শেষ করেন, আপনি চাকরি বাকরি করেন, তারপর ট্রাই করেন যদি তাকে একান্তই ভালো লেগে থাকে। বউ হবে আমার মহিব ক্লাব। হ্যাঁ, বউ হতে চাই তো। আপু একটু মাইক্রোফোনে ঠিক করুন। এখন শোনা যায়? মিউট করা নাই তো, ঠিকই আছে।